তো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। তো বর্ষাকালে বৃষ্টির দিনে আমাদের গ্রামের বাড়িঘরের অবস্থা কেমন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই যে এই বাড়িটার সামনে বর্ষার পানি চলে আসছে এবং রাস্তাটা ডুবে ডুবে যাবে অবস্থা। তো দেখুন, নতুন মাটি ফেলাইছে আসা যাওয়ার জন্য। তো এই বাড়িটা দেখতে সুন্দর এবং পানির অবস্থা দেখুন, অল্প একটু পানি বাড়লেই বাড়ির দরজার সামনে চলে আসবে। তো সঙ্গে থাকবেন আর অপেক্ষা করবেন, অনেক কিছু আপনাদের দেখার বাকি রয়েছে। তো বর্ষার পানিতে এরকম হয় কিছু কিছু বাড়ি। তো এই যে আরেকটা বাড়িতে আমি চলে আসলাম এখানে। তো এখানেও এই বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তাটা আপনারা দেখতেছেন, খুবই বাজে একটা রাস্তা। তা এই রাস্তা দিয়েই এই বাড়ির মানুষ চলাফেরা করে খুব কষ্ট করে। আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম। তো বাড়ির ভিতরে গিয়ে দেখি তারা হাঁস পালে এবং দেখতেছেন আপনারা পানি অল্প একটু বাড়লে এখানে উঠে যাবে। তো এর পাশেই পালে ছাগল। এই যে আপনারা লক্ষ্য করুন, এই ছাগলের ঘরও পানি ওঠার সম্ভাবনা আছে। তো এই বাড়ির চতুর সাইড দিয়ে শুধু পানি আর পানি, অল্প একটু পানি বাড়লেই দুয়ারে উঠে যাবে। তো আর এই বাড়ির পশ্চিম সাইড, এখানেও আপনারা লক্ষ্য করতেছেন যে পানি কেমন অবস্থা। হাঁস, মুরগি, ছাগল পালতে খুবই সমস্যায় পড়ছে তারা। আর এই বাড়িটা দেখুন, অলরেডি পানি চলে গেছে বাড়ির দুয়ারে। তো বৃষ্টির দিনে আমাদের এই গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট কীরকম হয়, তো আপনারা দেখলেন, তারও দেখার বাকি রয়েছে। দেখুন চতুর্দিকে বর্ষার পানি। আর আমি বাড়ির ভিতরে অলিতে গলিতে ঢুকে আপনাদের সম্পূর্ণ অবস্থা দেখাচ্ছি। তো আজকে খুব বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এইটা হচ্ছে আমাদের দোকান, এই দোকানের পাশেই বাড়ি। তো প্রিয় বন্ধুরা, তো আপনাদের মোটামুটি আমি দেখে ফেললাম এই যে বাড়িঘর কি অবস্থা বৃষ্টির দিনে এবং বর্ষাকালে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে ভিডিওটা দেখলেন এবং আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।